ভূমি উন্নয়ন কর এখন আর শুধু বাধ্যবাধকতা নয়, এটি সচেতন নাগরিকের কর্তব্য। রংপুরের গঙ্গাচড়ায় অনুষ্ঠিত হল ভূমি মেলা 2025, যেখানে ডিজিটাল ভূমি সেবার মাধ্যমে জনগণের অধিকার নিশ্চিত করার আহ্বান জানানো হয়। সকালে উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা। ফিতা কেটে বেলুন উড়িয়ে শুরু হয় এই জনবান্ধব উদ্যোগের পথ চলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি জান্নাতুল ফেরদৌস উর্মি, ওসি আল ইমরান এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। এরপর বের হয় এক বর্ণাঢ্য র্যালি। ভূমি সেবা নিয়ে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে পড়ে উপজেলার প্রতিটি প্রান্তে। মেলায় বসানো হয় একাধিক স্টল। ভূমি কর পরিশোধ, নামজারি, অনলাইন আবেদন সহ নানা বিষয়ে সরাসরি সেবা পান সাধারণ মানুষ। দালাল ছাড়া, হয়রানি ছাড়াই নির্ভরযোগ্য ও স্বচ্ছ এক সেবা ব্যবস্থাপনা। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা বলেন, ভূমি কর রাষ্ট্রীয় উন্নয়নের একটি অন্যতম হাতিয়ার। এই মেলার মাধ্যমে আমরা নাগরিকদের কাছে পৌঁছে দিচ্ছি সহজ, দ্রুত ও দালালমুক্ত সেবা।
ভূমির এই জটিলতার কারণে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দুর্বলতা আমাদের প্রকাশ পায়, কারণ এই বিষয়ে জনগণ অনেক বিষয়ে এই বিষয়গুলোকে আসলে ওইভাবে আত্মস্থ করতে পারে না। এই কারণে অনেক দালাল যাদের দৌরাত্ম্য, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। এবং এই ক্ষেত্রে আমি উপজেলা যেহেতু রাজস্ব কমিটির সভাপতি হিসেবে আমি এই দায়িত্ব নিতে চাই যে আজকে এই 2-3 দিন ব্যাপী যে আপনাদের যে একটা আপনাদের সাথে মিলন মেলার সুযোগ, এই সুযোগে আপনারা আমাদের বিষয়ে যা যা অবজারভেশন রয়েছে, আমাদের যত কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের বিষয়ে আপনাদের যা যা অবজারভেশন রয়েছে, যা যা অভিযোগ রয়েছে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আমাদের দিক থেকে ভূমি সেবা, আপনার একটু আগে আমাদের একজন সাংবাদিক ভাই বললেন যে আমরা একটা অভিযোগের প্রেক্ষিতে সাথে সাথে ডিসি স্যারের সাথে কথা বলে আমরা কিন্তু তাকে আমরা বদলির আমরা প্রচেষ্টা নিয়েছি এবং সেটা হয়েছে। এবং একই সাথে আমরা প্রতি সময় সজাগ রয়েছি। আপনারা বর্তমান সময়ে আপনারা যদি এই বিষয়গুলোকে আমাদের সামনে তুলে ধরেন তাহলে আমরা আরো বেশি সতর্কভাবে এই কাজ করার চেষ্টা করব। একই সাথে বিভিন্ন ক্ষেত্রে আপনারা নামজারির ক্ষেত্রে অথবা খাজনা পরিশোধের ক্ষেত্রে অন্যান্য অনেক ক্ষেত্রে আপনারা হয়তোবা কোনো সমস্যা যদি ফেস করেন অবশ্যই আমাদেরকে আপনারা অবগত করবেন।
এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি জান্নাতুল ফেরদৌস উর্মি জানান, ভূমি সেবাকে ডিজিটাল ও জনবান্ধব করতে আমাদের প্রতিটি প্রচেষ্টা অব্যাহত থাকবে।
এই যে ভূমি ব্যবস্থাপনার যে অনিয়ম, এটা কিন্তু সর্বজন বিদিত। এই অনিয়ম দূর করার জন্য ভূমি মন্ত্রণালয় ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। সেই চেষ্টার অংশ হিসেবে কিন্তু আমরা ভূমি ব্যবস্থাপনার অটোমেশন যুগে প্রবেশ করেছি। এই অটোমেশনে আপনারা ঘরে বসে থেকে নিজেরা নামজারির আবেদন করতে পারবেন, ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন, ই পর্চার জন্য আবেদন করতে পারবেন এবং অন্যান্য যে সকল ভূমি সেবা আছে সেই সকল সেবা গ্রহণ করতে পারবেন। আর ভূমি সেবা সংক্রান্ত যে কোনো অভিযোগ যদি থাকে, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সহকারী কমিশনার ভূমিকে জানাবেন। সহকারী কমিশনার ভূমির দরজা সব সময় সবার জন্য উন্মুক্ত।
উপজেলা মডেল থানার অফিসার ইনচার্জ আল এমরান বলেন, ভূমি সেবা নিয়ে কেউ প্রতারণার শিকার হলে সঙ্গে সঙ্গে অবগত করতে।
কর নেওয়ার দায়িত্বটাও সরকার আমাদের দিয়েছে, সেবা দেওয়ার দায়িত্বটাও সরকার আমাদের দিয়েছে। সরকার তার কর্মচারীদের মাধ্যমে এই তার আয় উপার্জন করে, উপার্জনটা কালেকশন করে এবং সেবাটাও দিয়ে থাকে।
সাধারণ মানুষের চোখে এই ভূমি মেলা হয়ে উঠেছে সচেতনতার, গতিশীলতার এবং বিশ্বাসযোগ্যতার এক উজ্জ্বল উদাহরণ। এমন উদ্যোগ যদি ছড়িয়ে পড়ে সারা দেশে, তবে ভূমি সেবা সত্যিই হয়ে উঠবে সবার জন্য স্বচ্ছ ও জনবান্ধব। Desk report, IVO News 24.